হ্যালো গাইস, সবাইকে গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে। আর আমরা কেমন আছি?
না, মোটামুটি ভালো না, একদম ভালো না।
আর ওর এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে ঠিক কি এটা নাড়িয়ে যাচ্ছে, স্থির তারা নাড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঠিক কি। তো এখন একটু বেরোচ্ছি, একটু দরকার আছে। আর এই ব্যাগে এই ব্যাগের চেনটা কেটে গেছে, তো সেটা লাগাবো। আরও টুকটাক অনেকগুলো কাজ আছে, তো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়ির থেকে বেরিয়ে প্রথমে ব্যাগের দোকানে ব্যাগটা দিয়ে তারপরে চলে এসেছি ডাক্তারের কাছে। তো এখানে ছেলের ওষুধ নেব, আমাদেরও কিছু টুকটাক ওষুধ নেব। তো আমাদের কিছুই হয়নি, কিন্তু ওষুধগুলো দরকার, তার জন্য ওষুধগুলো নেব। চাঁদটা কি সুন্দর উঠেছে, পূর্ণিমা গেল না, একদম গোল থালার মতন। আর এই যে শিয়াল, এই রাস্তায় এলে না প্রচুর শিয়াল দেখা যায়।
চলো কামড়াবে।
অন্ধকারে তো বোঝা যাচ্ছে না, কামড়াবে না, পালালো।
ও এখন উপরে যাবে, যেতে পারছে সব দাঁড়িয়ে আছে।
দেখো চাঁদটা পুরো লাইটের মতন লাগছে।
ও মা, কালকে পূর্ণিমা ছিল?
হ্যাঁ, কালকে পূর্ণিমা ছিল তো, এর জন্য ওই চাঁদটা পুরো একদম থালার মতন।
আরে বাবা রে।
এই দেখো, এই হাটটা শান্তিপুরে নতুন হচ্ছে, তো অনেক দিন ধরেই তৈরি হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভেতরে কারেন্টের কাজ সব চলছে। আর বাইরে না ছবি দেওয়া থাকে যে কেমন হবে বাইরে, মানে ছবিটার দিকে তো দারুণ লাগে। এবার কাপড়ের হাট না সব কিছু তা আমি ঠিক বলতে পারবো না, তবে দেখো মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। তারপরে আমরা এখানে ঢুকেছিলাম, কয়েকটা জিনিস কেনাকাটা করেছি। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি। আর ছেলে দেখো ভেতরে দাঁড়িয়ে আছে, আমরা ভেতর থেকে ওকে দেখছি। ও সিসিটিভি ক্যামেরা দেখতে ব্যস্ত আছে, জানো তো, ওর কোনো হুঁশই নেই যে মা বাবা মা কোথায়, মানে কোনো দিকে তাকিয়েই দেখছে না। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছে আরেকটা দোকানে, এখান থেকে কয়েকটা খাওয়ার জিনিস কিনে নিলাম, বাউলি আর টুকটাক হয়তো বিস্কুটের প্যাকেট ওগুলো কিনলাম। তারপরে ওখান থেকে চলে এসেছে আরেকটা জায়গায়, আমরা এখানে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। তো আমাদের দাদাভাই গেছে রাস্তার ওইদিকে, তো আমরা আর যাইনি, যেহেতু ও গিয়ে নিয়ে আসবে, একটা হজমোলার কৌটো আনতে গেছে। তো দু একটা দোকানে ঘুরলাম কিন্তু পেলাম না, তার জন্য ও ফার্মেসিতে গেল। তো আমরা এর জন্য এখানে দাঁড়িয়েই আছি। গাইজ দেখো, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কী কী কিনলাম। তো এই যে প্রথমে গেলাম তো ডাক্তারের কাছে, এই ওষুধগুলো নিলাম ছেলের, আর এই ওষুধগুলো আমাদের পেটে ব্যথা, গ্যাস, বমি এইসবের ওষুধ। আর এই সব টুকটাক খাবার কিনেছি ছেলেরই সব, শুধু এই যে এটা আমাদের, আর এই একটা চানাচুর, আর এই একটা বাদাম, আর এখানে শ্যাম্পুর পাতা, তারপরে সার্ফ, সাবান, বিস্কুট, এই যে হজমোলাটা মেন। তো এই যে লেসের প্যাকেট, বাউলি এই নিয়েছি। আর এই যে ব্যাগের এই শেষের এই চেনটা ঠিক করলাম, এই চেনটা আগের দিন দুটো চেন ঠিক করে এনেছি, পরে দেখি আবার এইটা আবার কেটে গেছে। তো ব্যাগটা আগের দিন ধুয়েছিলাম, ব্যাগটার এই চেনটা ঠিক করলাম। দেখো মোটামুটি অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, তাও টুক দুই একটা জিনিস বাকি আছে, ওটা কালকে কিনবো। তো তোমরা তো ভাববে এত কেনাকাটি কেন, তো আস্তে আস্তে সবই জানতে পারবে।
সবই বলবো তোমাদের। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। তো এটা পরের দিন সকালবেলা, আর কালকে তো তখন সাড়ে আটটা বেজে গেছিলো, তারপর আর তোমাদের কিছু শেয়ার করিনি। তো সকালবেলা ওদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন পৌনে আটটা বাজে। যেহেতু ধরো জল থাকে না আটটার পরে, এর জন্য বালতিতে জল তুলে রাখছি, নাহলে বাসন ধুতে খুব প্রবলেম হয়, কারণ জল আস্তে আস্তে এগারোটা বেজে ওদিকে বোতলেও জল তুলে রেখেছে, আর এখানে বালতিতেও জলটা ভরে রাখছি, কারণ আটটার পরে একদম আস্তে হয়ে যাবে জল, তারপরে জলই থাকবে না আস্তে আস্তে। এই জন্য জলটা তুলে দেখো বালতিটা ওপরে রেখে দিই, নাহলে আবার কুকুরে মুখ দেবে জানো তো। তারপরে এই দেখো নিকিকে তোমাদের দাদাভাই বলেছে একটু বাইরে নিয়ে যাবে, তাই ও কী লাগিয়েছে দেখো। আগের দিন একটা ভিডিওটা তো তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু অন্ধকারের মধ্যে ভালো হয়তো তোমরা দেখতে পাও না, আর এটা হলো দিনের বেলায়, বুঝতেই পারছো। দেখো লাফাচ্ছে ওর পেছন পেছন, বলেছে নেবো না, তাই ওর জন্য ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো আমি বলছি যাও একটু নিয়ে যাও। আর বেল্ট দেখে কীভাবে একদম লাফায়, আসলে ও বেরোতে পারে না যে, তাই না? আর ওকে বের বের করানো আমাদের পক্ষে সম্ভব না, প্রচুর জোরে টানতে টানতে নিয়ে যায়, মানে ভয় লাগে জানো তো, মানে অন্য কুকুর দেখলে একদম দৌড়ে যায়, ওকে সামলাতে কেউই পারে না, একমাত্র তোমাদের দাদাভাই পারে। তো ও তো সেভাবে সময় পায় না, তো এই দুদিন ধরে দেখছি বের করছে, ও তো দারুণ আনন্দ। দেখেছো কী হারে টান টানতে টানতে নিয়ে যাচ্ছে, ওকে সামলানো মানে খুব কষ্টকর একটা কাজ। ওই দেখো ওই কুকুরটার গুবলু গাবলুগুলো এসছে, এসছে কালোটা, আয় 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 আয়। ওই দেখো,
কালো খেতে
ও খাওয়া হয়ে গেছে। এই দেখো কালো কুকুরটার গুবলু গাবলুগুলো, আগের দিন একটা দেখিয়েছিলাম, দুটো বাচ্চা তাই না? ওরে
হ্যাঁ।
হ্যাঁ, দুটো বাচ্চা।
বাবা দেখো কি অবস্থা, বুঝছো? ভাত ওখানে দিয়েছিল, ভাত খাওয়া হয়ে গেছে ওই যে ওর মধ্যে, ওখানে ভাত দিয়েছিল।
রাত্রিবেলা তালা খোলা ছিল না বলে দিই নাই।
হয়েছে, এবার যা। অবস্থা, চ চ চ
আমি খাবো।
চুপ করে দুধ খাচ্ছে,
না নিলে চেঁচাবে।
চুপ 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 করে দুধ খাচ্ছে,
ও ঠাম্মি,
ও।
ও কিরকম দুধ খাচ্ছে আওয়াজ।
চুপ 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 করে দুধ খাচ্ছে।
ঠাম্মি।
তো বন্ধুরা ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো। দেখছো?